প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বা কেন্দ্রিকাটিকে সরিয়ে দিলে জেলির মতো যে বস্তু দেখা যায় সেটি হচ্ছে সাইটোপ্লাজম। ডিয়ার লার্নার্স, এই সাইটোপ্লাজমের মধ্যে অনেক ধরনের অঙ্গাণু থাকে। এদের প্রত্যেকের কাজ আলাদা হলেও একে অপরের উপর নির্ভরশীল। এই অঙ্গাণুগুলোর কোনো কোনোটি ঝিল্লিযুক্ত, আবার কোনো কোনোটি ঝিল্লিবিহীন। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আজ আমি যে বিষয়টি তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। স্পেসিফিকভাবে বলতে গেলে বলা যায় আমি আজ আলোচনা করব প্লাস্টিড সম্পর্কে। ডিয়ার ভিউয়ার্স, প্লাস্টিড উদ্ভিদ কোষের একটি গুরুত্বপূর্ণ অঙ্গাণু। প্লাস্টিডের প্রধান কাজ তিনটি, যথা ১ নম্বরে খাদ্য প্রস্তুত করা, নাম্বার 2 খাদ্য সঞ্চয় করা এবং নাম্বার 3 উদ্ভিদ দেহকে বর্ণময় এবং আকর্ষণীয় করে পরাগায়নে সাহায্য করা। ডিয়ার লার্নার্স, প্লাস্টিড তিন প্রকার, যথা chloroplast, chromoplast, leucoplast. Dear learners, তাহলে এখন আলোচনা করা যাক ক্লোরোপ্লাস্ট সম্পর্কে। সবুজ রঙের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলে। পাতা, কচিকাণ্ড এবং অন্যান্য সবুজ অংশে এদের পাওয়া যায়। ডিয়ার ভিউয়ার্স, প্লাস্টিডের গ্রানা অংশ সূর্যালোককে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। ডিয়ার লার্নার্স, এই আবদ্ধ শক্তি অর্থাৎ এই আবদ্ধ সৌরশক্তি স্ট্রোমাতে অবস্থিত উৎসেচক সমষ্টি, বায়ু থেকে গৃহীত কার্বন ডাইঅক্সাইড এবং কোষের ভিতরকার পানি ব্যবহার করে সরল শর্করা তৈরি করে। ডিয়ার লার্নার্স, এই প্লাস্টিডে ক্লোরোফিল থাকে, তাই এদের সবুজ দেখায়। এছাড়াও এতে ক্যারোটিনয়েড নামের এক ধরনের রঞ্জক পদার্থ বিদ্যমান। ডিয়ার ভিউয়ার্স, তাহলে এখন ক্রোমোপ্লাস্ট সম্পর্কে আলোচনা করা যাক। ক্রোমোপ্লাস্টগুলো রঙিন প্লাস্টিড, তবে সবুজ নয়। এসব প্লাস্টিডে জ্যান্থোফিল, ক্যারোটিন, ফাইকোঅ্যারিথ্রিন, ফাইকোসায়ানিন ইত্যাদি রঞ্জক পদার্থ বিদ্যমান। ডিয়ার ভিউয়ার্স, তাই কোনোটিকে হলুদ, কোনোটিকে নীল, আবার কোনোটিকে লাল দেখায়। এদের মিশ্রণজনিত কারণে ফুল, পাতা এবং উদ্ভিদের অন্যান্য অংশ আকর্ষণীয় হয়ে ওঠে। ডিয়ার লার্নার্স, রঙিন ফুল, পাতা এবং গাজরের মূলে এদের পাওয়া যায়।
ফুলকে আকর্ষণীয় করে পরাগায়নে সাহায্য করা ক্রোমোপ্লাস্টের প্রধান কাজ। এরা বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থ সংশ্লেষণ করে জমা করে রাখে। ডিয়ার ভিউয়ার্স, তাহলে এখন Leucoplast সম্পর্কে আলোচনা করা যাক। Leucoplast যেসব প্লাস্টিডে কোনো রঞ্জক পদার্থ থাকে না তাদেরকে Leucoplast বলে। যেসব কোষে সূর্যের আলো পৌঁছায় না, যেমন মূল, ভ্রূণ, জননকোষে এদের পাওয়া যায়। ডিয়ার লার্নার্স, এদের প্রধান কাজ খাদ্য সঞ্চয় করা। আলোর সংস্পর্শে এলে Leucoplast ক্লোরোপ্লাস্টে রূপান্তরিত হতে পারে। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। আবার দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আজকের এই ভিডিও যদি তোমাদের ন্যূনতম উপকারে আসে তাহলে সবার মাঝে এটি শেয়ার করে দিও, এবং যদি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই আজ এখনই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি অল করে রাখো। প্রিয় শিক্ষার্থী, ধন্যবাদ।